নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই আগের দিন অর্থাৎ বুধবারের ফলাফল আমরা দেখে নেব। 1 থেকে 4 বাজির জন্য দিয়েছিলাম 4 এবং 7, 4 এবং 7 দুটো নাম্বার পাস করেছে। 1 থেকে 8 বাজির জন্য দিয়েছিলাম 9, 9ও পাস করেছে। এরপর আগামী দিন অর্থাৎ বৃহস্পতিবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেটা দেখে নেব। 1 থেকে 4 বাজির শুভ সংখ্যা হবে, প্রথম শুভ সংখ্যা 8, আবারও বলছি 8, পাত্তি নাম্বার 468350। দ্বিতীয় শুভ সংখ্যা 4, আবারও বলছি 4, পাত্তি নাম্বার 130590। তৃতীয় শুভ সংখ্যা 2, আবারও বলছি 2, পাত্তি নাম্বার 110480। চতুর্থ শুভ সংখ্যা 7, আবারও বলছি 7, পাত্তি নাম্বার 250340। তাহলে 1 থেকে 4 বাজি চারটি শুভ সংখ্যা হবে 2, 4, 7 এবং 8। 1 থেকে 8 বাজির দুটো শুভ সংখ্যা এবার দেখে নেব। প্রথম শুভ সংখ্যা 1, আবারও বলছি 1, পাত্তি নাম্বার 100560। দ্বিতীয় শুভ সংখ্যা 9, আবারও বলছি 9, পাত্তি নাম্বার 270450। তাহলে 1 থেকে 8 বাজির দুটো শুভ সংখ্যা হলো 1 এবং 9। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।